বসন্ত বাতাসে সৈগো বসন্ত বাতাসে বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আছে সৈগ বসন্ত বাতাসে বসন্ত বাতাসে সৈ বসন্ত বাতাসে বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সৈগ বসন্ত বাতাসে একটা জীবন বুঝলেন তো একটাই জীবন একদিন সকালবেলা জানালাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে ব্যাস বেলা ফোরালো দুদিন আগে দেখা মেহবিনী চারাটা কবে বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে তাকে কাটতে লোক এসেছে বাড়িতে পাড়ার বড় আপুদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই সারাবেলা বেলা যে বৃদ্ধ লোকটা তাকে সবাই মিলে কাথে করে এই তো সেদিন নিয়ে গেল গরফস্থান সদ্য ছাটা লাজুক ছেলেটা ঘর ছাড়ল পাড়া ছাড়ল ইউনিভার্সিটিতে গিয়ে আর ফিরলই না কোনো দিন বাবার হাতের দিকে তাকিয়ে একদিন চমকে উঠলেন এত বয়সের ছাপ এত কুঞ্চিত চামড়ার দল কবে জমল এসব এই যেন সেদিন রাগী মানুষটা অফিস থেকে ফিরবে বলে সারাবেলা বেলা কিচকিচ শব্দ করে ঘুরে বেড়ানো সিলিং পর্যন্ত করে যেত কি জাদু বলে কি বাতাসে কি অদ্ভুত মায়ায় এভাবেই নরম মোহের মতন গলে যায় দিন একটাই জীবন বুঝলেন তার আর ফিরে আসা নেই দ্বিতীয় যাপন কোন সূচক দয়া করে হোক এর মেঘে বসুন এক সন্ধ্যায় কাঞ্চন জংঘায় রাখুন চোখ একটা নরম কাঁথা গায়ে জড়া সমুদ্রের ঢেউ আর এক ফুট আলুর মুখোমুখি হয়ে ভাবুন এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন আপনি হৃদয় প্রসারী ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ করাই যায় একটা জীব বুঝলেন তো একটাই জীব হম